আগের দিন আমরা পড়েছিলাম হিমাটোলজির ইন্ট্রোডাকশন। হিমাটোলজি মানে যেটা হচ্ছে সেটা হচ্ছে ব্লাড নিয়ে স্টাডি করাকেই হিমাটোলজি বলা হয়। এবার এই ব্লাড এই ব্লাড হচ্ছে আমাদের শরীরের থাকে, এই শরীর থেকে আমাদের বডি থেকে ব্লাডটা কালেক্ট করা হয়। আজকে আমরা পড়ব কিভাবে বডি থেকে ব্লাড কালেক্ট করা হয়। তাই বলছি collection of blood sample by vein puncture. বডিতে আমাদের ব্লাড ভেনে থাকে, আর্টারিতে থাকে আর ক্যাপিলারিতে থাকে। জেনারেলি স্টাডি করার জন্য ম্যাক্সিমাম ক্ষেত্রে আমরা ব্লাডটা কালেক্ট করা হয় ওয়েন থেকে। জেনারেলি when blood নিয়েই বেশিরভাগ স্টাডি করা হয়, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা ক্যাপিলারি ব্লাড নিয়েও স্টাডি করতে পারি। ক্যাপিলারি হচ্ছে আমাদের এই আঙ্গুলের ফিঙ্গার টিপ বা ইয়ার লোবে যেগুলো থাকে সেগুলো হচ্ছে ক্যাপিলারি। জেনারেলি যে সমস্ত টেস্টের জন্য আমাদের খুব অল্প অ্যামাউন্টে ব্লাড দরকার সেই ব্লাডগুলো আমরা ক্যাপিলারি থেকে কালেকশন করতে পারি। যেরকম সেল কাউন্ট করতে পারি ক্যাপিলারি ব্লাড নিয়ে, হিমোগ্লোবিন এস্টিমেশন করতে পারি, তারপরে ব্লাড গ্রুপিং করতে পারি, এরকম আরও ডিফারেন্ট টেস্ট আমরা করতে পারি যেখানে খুব অল্প অ্যামাউন্টে ব্লাড লাগছে, কিন্তু জেনারেলি আমরা when blood collection করি। এবার ওয়েন, শরীরে আমাদের অনেক জায়গায় ওয়েন থাকে, কিন্তু সমস্ত ওয়েন থেকে আমরা ব্লাড কালেক্ট করি না। জেনারেলি আমরা হাতের ওয়েন থেকে ব্লাড কালেক্ট করি, যেটা হচ্ছে আমাদের রিস্ট, আর্ম, এই সমস্ত জায়গার ব্লাড কালেক্ট করি। সেখানে অনেক ভেনই থাকে, যেরকম অ্যান্টিকিউবিটাল ওয়েন থাকে, সেফালিক when থাকে, বেসিলিক ওয়েন থাকে। ব্লাড কালেকশন করতে আমাদের কি কি লাগবে, আমাদের কি কি রিকোয়ারমেন্টস আছে? ফার্স্ট লাগবে হচ্ছে আমাদের সিরিঞ্জ, টু এম এল হোক, ফাইভ এম এল হোক কি আমাদের টেন এম এল হোক, যে অ্যামাউন্টের ব্লাড লাগবে ঠিক সেরকম অ্যামাউন্টেরই আমরা সিরিঞ্জ ইউজ করব। নেক্সট, এবং সিরিঞ্জের সঙ্গে আমাদের যেটা আছে সেটা হচ্ছে নিডিল, অ্যাপ্রোপ্রিয়েট নিডিল ইউজ করতে হবে। নেক্সট আমাদের যেটা লাগছে সেটা হচ্ছে টুর্নিকেট। এছাড়া আমাদের কটন লাগবে, তুলো, এছাড়া স্প্রিট লাগবে আমরা যে জায়গা থেকে ব্লাড কালেক্ট করব সেই জায়গাটাকে ক্লিন করার জন্য। এছাড়া যে জিনিসগুলো লাগবে ব্লাড কালেকশন করতে, ডিফারেন্ট ভায়ালে আমাদের কোন টেস্ট হবে তার উপর ডিপেন্ড করে ব্লাডের কিছু ভায়াল পাওয়া যায়, সেই সমস্ত ভায়াল লাগবে। সেটা ইডিটিএ ভায়াল না হতে পারে, বা হচ্ছে সেরামের জন্য ক্লটিং ভায়াল হতে পারে, সুগার ভায়াল হতে পারে, সোডিয়াম সাইট্রেট ভায়াল হতে পারে, এরকম, বা জেল ভায়াল যেটা ইয়েলো কালারের হয় সেই সমস্ত ভায়াল লাগবে। এগুলোই হচ্ছে মেন বেসিক রিকোয়ারমেন্ট আমাদের ব্লাড কালেকশন করার জন্য। এবার হচ্ছে আমরা কিভাবে ব্লাডটা কালেক্ট করব স্টেপ বাই স্টেপ, আমরা এখন সেটাতেই আসছি। এবার হচ্ছে আমাদের ব্লাড প্রসিডিওর, কিভাবে আমরা ব্লাডটা কালেক্ট করব। ফার্স্টে যখন একটা পেশেন্ট আসে ল্যাবে বা যখন ফ্লেবোটমিস্টরা হোম কালেকশন করতে যায়, তখন যে ভায়ালগুলোতে ব্লাড কালেক্ট করা হয় সেই ভায়ালের গায়ে পেশেন্টের নাম লেখা হয়, কি টেস্ট হবে সেগুলো লেখা হয়, তারপর ডেট এবং টাইম লেখা হয়। তাহলে প্রথমে আমাদের হচ্ছে পেপার ওয়ার্ক করে নিতে হবে, তাই প্রথমে পেপার ওয়ার্কটা প্রপারলি করতে হবে। নেক্সট যেটা হচ্ছে আমরা জেনারেলি ফার্স্টে ট্রাই করব ওয়েন হাতের যে ওয়েন, এই ভেনের থেকে ব্লাড নেওয়ার জন্য। তাই হচ্ছে আগে আমাদের ওয়েন সাইডটা সিলেক্ট করতে হবে। সেফালিক when থেকে নেব না অ্যান্টিকিউবিটাল ওয়েন থেকে নেব, না প্রপারলি যে ভেনটা প্রমিনেন্ট রয়েছে স্কিনের উপর থেকে দেখা যাচ্ছে সেই ভেনটাকে আমরা ফিল করতে পারবো, কোন ওয়েন থেকে নেব বা ভেনের কোন সাইড থেকে নেব, সেই জায়গাটা ফার্স্ট হচ্ছে আমরা সিলেক্ট করব। নেক্সট হচ্ছে কোন কোন জায়গা থেকে আমরা ব্লাড নেব না, কোন কোন জায়গাগুলো আমরা স্কিপ করে যাব। কোনো জায়গায় যদি হিমাটোমা থাকে, ব্লাড ক্লট হয়ে গেছে, কারোর কোনোভাবে চোট বা আঘাত লেগে, সেই জায়গাটা আমরা অ্যাভয়েড করব। কোনো জায়গায় যদি বার্ন থাকে, পুড়ে গিয়ে থাকে, সেই জায়গাটা আমরা অ্যাভয়েড করব। কোনো জায়গাটা যদি কেটে যায়, হিল থাকে, সেই জায়গাটা আমরা অ্যাভয়েড করব। ইভেন অনেকের ট্যাটু করা থাকে হাতে, সেই ট্যাটু করার যে স্পেসটা আছে সেই স্পেসটাও আমরা অ্যাভয়েড করে যাব। এবার হচ্ছে পেশেন্টকে ফার্স্ট জেনারেলি আমরা বাঁ হাত থেকেও নিই, ডান হাত থেকেও নিই। যদি আমরা জিজ্ঞেস করি পেশেন্টকে, যে জিজ্ঞেস করেও নিতে পারি আমরা পেশেন্টকে যে আপনার কোন হাত থেকে নিতে সুবিধা, লেফট হ্যান্ড না রাইট হ্যান্ড। বা হাতের অনেক সময় এমনও হয়, বিশেষ করে বেবিদের হয়, হাতের এখান থেকে আমরা অনেক সময় ওয়েন পাওয়া যায় না, তখন জেনারেলি এরকম জায়গা থেকে কিন্তু আমাদের when collect করতে হয়, অনেক ক্ষেত্রে পায়েও করতে হয়, সেটা এক্সেপশনাল। এবং কোন জায়গা থেকে পেশেন্ট ব্লাড দেবে সেটা পেশেন্টকে আমরা জিজ্ঞেস করে নেবো হাতে, বিশেষ করে ডান হাত না বাঁ হাত, সেই জায়গার আমরা ভেনটা প্রথমে হচ্ছে আমরা সেই জায়গার ভেনটা আমরা দেখে ফিল করতে হবে। ভেনটা এখানে আমাদের ধরে একটু লাম ডাম করবে, ধরে ফিল করতে হবে ভেনে ব্লাডটা ফুললি যাচ্ছে কিনা সেটা দেখতে হবে। নেক্সট হচ্ছে আমাদের যে এই সিরিঞ্জ আছে, সিরিঞ্জ এবং নিডিল, এটা হচ্ছে ফ্রেশ একদম, কিন্তু এটা রিইউজেবল করা যাবে না, কিন্তু এটা ডিসপোজেবল সিরিঞ্জ, এটা একবার ইউজ করার পর নেক্সট হচ্ছে আমরা ডাস্টবিনে থ্রো করে দেবো একেবারে, নেক্সট নতুন সিরিঞ্জ নেব। এই নতুন সিরিঞ্জ নিয়ে এই সিরিঞ্জ কিন্তু আমাদের চেক করে নিতে হবে একদম পেশেন্ট পার্টির সামনে। এই যে আমি আপনাদের সামনে এই সিলটা ব্রেক করছি, এই সিলটা এরকম করে খুলবো, খুলে আমি ভালোভাবে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সিরিঞ্জ, এটা হচ্ছে সূচের মতন আছে, এই যে ক্যাপটা খুললে দেখা যাবে, এটা হচ্ছে নিডিল। এই নিডিল এবং সিরিঞ্জের যে জাংশনটা, জাংশনটা ফার্স্ট এরকম টাইট করে নিতে হবে আমাদের। এটা হচ্ছে পিস্টন, আমরা যেটা সবাই রং খেলেছি, রঙের পিচকারি আছে, পিচকারি এরকম পিস্টন হয়, এই পিস্টন দিয়ে এখানে ভিতরে যদি এয়ার থাকে সেটা কিন্তু আমাদের শরীরের ভিতরে গিয়ে ব্যথা হবে, তার জন্য এই এয়ার পিস্টনটা দু তিনবার প্রেস করে এয়ারটাকে প্রেশার দিয়ে এয়ারটাকে বের করে নিতে হবে। এটা হচ্ছে ক্যাপ, প্রপারলি এটা হ্যান্ডেল করতে হবে, যে ব্লাড কালেক্ট করছে তার হাতে যেন কোনোভাবে, তারও কিন্তু সাবধানতা অবলম্বন করা দরকার, তার হাতে যেন কোনোভাবে পিক না হয়ে থাকে। ক্যামেরাটা একটু জুম করলে আমি দেখিয়ে দিতে পারি, এই নিডিলের সামনেটা, এই নিডিলের মাথাটা হচ্ছে উপর থেকে কাটা আছে, সমান কিন্তু নেই, এটা হচ্ছে নেই। এটা জেনারেলি আমরা যখন ব্লাড কালেক্ট করব, এই যে নিডিলের উপরে যে কাটা অংশটা, কাটা অংশটা জেনারেলি এরকম উপর দিয়েই যাবে। আচ্ছা, তার আগে হচ্ছে পেশেন্টকে ওয়েন আমরা চুজ করে নিলাম কোন ভেন কোন সাইড থেকে। টুর্নিকেট বাঁধবো আমরা এখানে, যখন আমরা অ্যাপ্লাইং the tourniquet, এই টুর্নিকেটটাকে আমরা হাতের এখানে বেশ টাইট করে বেঁধে নিতে হবে। বেঁধে নেওয়ার পরে এখান থেকে আমাদের ভেনটা ফুলে উঠবে, সেই জায়গাটা আমাদের যে স্যানিটাইজার থাকবে বা অ্যালকোহল থাকবে, যে কটনটা থাকবে, সেটা এই জায়গাটাকে দিয়ে ভালো করে ক্লিন করে নিতে হবে। ক্লিন করে নেওয়ার কারণ হচ্ছে এটাই যে ক্লিন করে নিলে এখানে যদি কোনো জার্মস থাকে সেই জার্মসটা যাতে রিমুভ হয়ে যায়, বাইরের কোনো এক্সটার্নাল জার্মস যেন ব্লাডের সাথে না আসে, তাহলে কিন্তু টেস্ট রেজাল্ট এরর আসবে। তার জন্য প্রপারলি এই জায়গাটাকে ক্লিন করে নিতে হবে। এবং যখন অ্যালকোহল দিয়ে ক্লিন করে নেব আমরা, অ্যালকোহল দিয়ে ক্লিন করে নেওয়ার পরে অ্যালকোহলটা ড্রাই হওয়ার জন্য পাঁচ দশ সেকেন্ড কিন্তু ওয়েট করে নিতে হবে। যদি এই অ্যালকোহল ওয়েট অ্যালকোহলের সঙ্গে যদি ব্লাড যদি কানেক্ট হয়ে যায়, ব্লাডের তো আমরা আমরা আগের দিন পড়েছিলাম ব্লাডের অনেক সেল থাকে, আরবিসি, ডব্লিউবিসি, প্লেটলেট, এই সেলগুলো হিমোলাইসিস হয়ে যেতে পারে। তাই ড্রাই হওয়া অবধি পাঁচ দশ সেকেন্ড ওয়েট করলেই এনাফ। হওয়ার পরে আমরা এই যে নিডিলটা আছে, নিডিলটা আমি যে উপরের পোর্শনটা, কাটা পোর্শনটা দেখাচ্ছি, কাটা পোর্শনটা দিয়ে এরকম করে পিক করে ব্লাডটা কালেক্ট করতে হবে। ব্লাড কালেক্ট করার পর আমার শরীরের আমাদের শরীরের মধ্যে এই নিডিল থাকা অবস্থাতে আমরা পেশেন্টকে বলবো আপনার হাতের যে মুঠো থাকে সেই মুঠোটা খুলে দিন এবং টুর্নিকেটটা খুলে দেবো। এই কারণে সিরিঞ্জ নিডিলটা সিরিঞ্জ এবং নিডিল বার করার আগেই টুর্নিকেট খুলে দেবো খুলে দেবো এবং হাতের পেশেন্টকে বলবো হাতের এই যে আমাদের মুঠো বন্দি থাকে এটা খুলে নিতে, যাতে ব্লাড প্রেশারটা রিলিজ হয়ে যায়। তারপরে এই দুটো ওপেন করার পর পেশেন্টের বডি থেকে এই নিডিলটাকে আমরা বার করব। এবার বার করার পরে আমরা যে ফার্স্টে পেপার ওয়ার্কটা যেটা করেছিলাম, যে কোন কোন ভায়ালে, একটা এক হোক কি একাধিক ভায়াল হোক, যে ব্লাড ভায়ালগুলোতে আমরা ব্লাড কালেকশন করব সেটা অ্যান্টিকোয়াগুলেটেড উইথ অ্যান্টিকোয়াগুলেটেড ভায়াল হতে পারে, উইদাউট অ্যান্টিকোয়াগুলেটেড ভায়াল হতে পারে। সেই ভায়ালে আমরা ডিজায়ারেবল ভায়ালে ব্লাডগুলো কালেকশন করব এবং কালেকশন করার পর সেই ভায়ালে ব্লাডগুলো মিক্সড করে নেব। মিক্সড করা দরকার অ্যান্টিকোয়াগুলেন্ট, অ্যান্টি কথাটা মানে অপোজিট, কোয়াগুলেশন মানে হচ্ছে জমাট বাঁধা। ব্লাড যাতে জমাট না বাঁধে তার জন্য আমরা ভায়ালের মধ্যে অ্যান্টিকোয়াগুলেন্ট ইউজ করবো এবং প্রপারলি যাতে ব্লাডের সাথে অ্যান্টিকোয়াগুলেন্টগুলো মিক্সড হয়ে যায় সেটার জন্যই আমরা ব্লাডটা মিক্সড করে নেব। আমরা তো ব্লাড কালেকশন করলাম, করার পর ব্লাডটাকে প্রপার ভায়ালে রাখলাম, কিন্তু কতগুলো জিনিস কিন্তু আমাদের হাতে রয়েছে যেগুলোকে প্রপারলি ডিস্ট্রয় করতে হবে। এক হচ্ছে এই নিডিল এবং সিরিঞ্জ। আমাদের নিডিল কাটার থাকে, নিডিল কাটারের মধ্যে এরকম ঢুকিয়ে নিডিলটাকে কাট করে প্রপার যে ডাস্টবিন রয়েছে, ডিফারেন্ট কালারের ডাস্টবিন রয়েছে যেখানে শার্প মেটেরিয়াল ফেলা হয়, সেখানে এগুলোকে ডিস্ট্রয় করতে হবে। যে কটন পেশেন্টের হাতে এখানে দিয়েছি ব্লাড আফটার ব্লাড কালেকশনের পরে, সেই কটনটাকে প্রপার ডাস্টবিনে থ্রো করতে হবে। এবং আমাদের হাতের যে গ্লাভস থাকে সেই গ্লাভসগুলোকেও কিন্তু প্রপারলি ডিস্ট্রয় করার জন্য ডাস্টবিনে ইউজ করতে হবে। এগুলো কিন্তু সমস্তই বায়ো হ্যাজার্ডসের একটা পার্ট এবং এগুলো প্রপারলি আমাদের মেনটেন করা দরকার আমাদের এই ইউনিভার্সের হাইজিন মেনটেন করার জন্য।
এই টপিক নিয়ে কারোর যদি কোনো এই টপিক নিয়ে কোনো জিজ্ঞাসা থাকে কমেন্ট করবেন, আমি নিশ্চয়ই উত্তর দেওয়ার চেষ্টা করব।